সম্মানিত আশেকে রাসূলেরা, এই তো কোরবানি আসছে, দেখেন একাদারছে সবাই কোরবানি দিতে থাকবে। আমাদের দেশে তো কোরবানির প্রতিযোগিতা, কে বেশি দামের দিতে পারি, সত্য না মিথ্যা বলেন? কিন্তু কথাটা এরকম ছিল না। কথাটা ছিল নিজের নফসকে, নিজের পশুর আত্মাকে আল্লাহর নামে কোরবানি করে তুমি আল্লাহর হয়ে যাও। পরিষ্কার না পরিষ্কার না? তো আমরা তো পশুর আত্মারে কোরবানি দিই না, মানে নিজের নফসকে, নিজের ইচ্ছাকে আল্লাহ নামে কোরবানি দেওয়ার অভ্যাস তো আমাদের নাই। গরু কোরবানি দিলাম এটাই তো ভালো, কি পশু কোরবানির সাথে সাথে মনে মনে খেয়াল করবেন, দয়াময় আত্মার শুরুতে যে আমি পশু, আমরা কিন্তু উপরে সবাই মানুষ, আত্মার রূপে সবাই মানুষ না। আত্মার শুরুতে শিয়াল, কুকুর, বেড়া, বকরি, দুম্বা, পশু। আল্লাহর সামনে দাঁড়িয়ে নিয়ত করবেন, আল্লাহ আমার ভিতরের পশুটাকে তুমি কোরবানি করে আমাকে কবুল করে দাও, আমাকে মানুষ বানিয়ে দাও। সম্মানিত আশেকে রাসূল, কুরবানির মাধ্যমে বান্দা আল্লাহর সাথে মিশে একাকার হইতে পারে, আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, যদি সেই কোরবানি নিজের ইচ্ছা আল্লাহর ইচ্ছায় কোরবানি হয়। তাই কোরবানির সময় এইভাবে খেয়াল করতে হবে। বিভ্রান্তির শেষ নেই। আমাদের সমাজে বিভ্রান্তি এমন বেশি, আমরা গিয়া সেরা সাতজনের নাম লিখে নেই, কার কার নামে কোরবানি দিবেন। মানুষের নামে কোরবানি হয় না আল্লাহর নামে কোরবানি হয়? কথাটা ছিল সাতজনের পক্ষ থেকে আমি এই গরুটা আল্লাহর নামে কোরবানি দিলাম। কথাটা ছিল এই সাতজনের পক্ষ থেকে দুম্বা কোরবানি দিলাম, সাতজনের মানে সাতজনের পক্ষ থেকে এই উট কোরবানি দিলাম। কিন্তু আমরা এখন সরাসরি সাত নামে, নিজের নাম, বাপের নাম, স্ত্রীর নাম, স্বামীর নাম মিলে, এটার জন্য ভুল হয় না। এক নাম দিয়া, এ নাম দিয়া বাইরেই করছে বিধর্মীরা, যাতে আপনার কোরবানি আল্লাহর কাছে না পৌঁছে, শিরিকি হয়। আমরা যে নামাজ পড়ি, ইমামের কাছে তো লিস্টই দিলেন না যে আমাদের এই কজনের নামাজ কবুল করে নেন, বলছেন লিস্টই দেন কোনো দিন? রোজার সময় লিস্টই দেন এই কজন রোজা রাখছিলাম, তো কোরবানির সময় সাত নাম দেন কেন? তাহলে ইচ্ছাকৃত বিপদগামী করার একটা কৌশল। কথাটা হবে, আপনি যখন বাজারে গরু কিনতে গেছেন, কিসের জন্য গরু কিনবেন, কয়জনে কিনতেছেন, আল্লাহ জানে না জানে না? যে না জানে তারা জানাইবার লাভ কি? সুতরাং আপনি কেনার আগে মালিক জানেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমাদের এই সাতজনের পক্ষ থেকে আল্লাহু আকবার, হে দয়াময় খুদা তোমার নামে কোরবানি। এইভাবে কোরবানি করতে পারবেন নাকি হুজুরের ভরসা বয়ে থাকবেন যে হুজুর জবাই করে দিয়া যান? জবাই করলে আপনার গরু হালালটা হারাম বানিয়ে ফেলাইব।
পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকে রাসূলেরা, ধর্ম পরিষ্কার বুঝা শূন্য করেন, এতে ফল পাবেন। না বুঝা হুজুগের ধর্মের কোনো মূল্য নেই। সঠিকভাবে ধর্ম পালন করতে হবে, করে দেখেন সঠিকভাবেই রেজাল্ট পাবেন। ইসলাম বাকির ধর্ম নয়, ইসলাম বাস্তবের সাথে সাথে সক্ষম আপনার সমাধান, সমস্যার সমাধান করতে। সুতরাং সামনে ঈদ আসতেছে, কুরবানি আসতেছে, কুরবানির সময় নিজের পক্ষ থেকে এবং সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করবেন, মনে থাকবে? আর কুরবানির সময় খেয়াল করবেন, হে দয়াময় খোদা, আমার ভিতরে পশুটাকে তুমি দয়া করে কোরবানি করে দাও, আমি মানুষ হইতে চাই আর মানুষ হয়ে তোমার কাছে ফিরে আসতে চাই।